আছে এই এতগুলো ফুচকা
খাচ্ছি তো।
Hello guys, welcome back to my channel Blue Diary. আশা করছি সকলে ভালোই আছো। আর আমি আজকে আছি আমার বাড়িতে, আমি কালকে এসেছি বাড়ি। আর আমি এখন ফুচকা ভাজবো। এই যে এতগুলো ফুচকা রয়েছে আমার কাছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি এই ফুচকাগুলো ভেজে সবাইকে খাবো। আর আমার ক্যামেরার পেছনে আছে আমার বোন, তো ও ক্যামেরার সামনে আসে না, কোনোদিনই আসে না, খালি মুখ ঢেকে দেয়, লজ্জা লাগে। তো আমি আর ও দুজন মিলেই বানাবো ফুচকাটা। চলো এখন কড়াটা বসাই, কড়াতে তেল দিয়ে এবার এটা ভাজবো। পড়ে গেল সব। দাঁড়া, আমার মাথায় তো আমাদের ফুচকা ভাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মা আলুটা আগে থেকে, আলু পড়ে গেল, কি অবস্থা, এটা খোলা সেদ্ধ আছে। তো মা আগে থেকে আলুটাকে সেদ্ধ করে রেখেছিল, সেটাকে এখন এবারে মাখাতে হবে, মাখিয়ে নিই। তো এখন আমি এই যে আলুটা নিয়ে বসে গেছি, এই মশলার ঠাকরা আছে, আর এখানে আছে মটর ভেজানো। তো এবার আমাকে আলুটা ছানতে হবে। তো রিয়েল ফুচকাওয়ালি ফুচকাওয়ালি ফিল হচ্ছে আমার। আমার বোন ওই দিক থেকে আমাকে বলছে তুই ফুচকাওয়ালি হয়ে গেছিস। তো এখানে আমি একটা কথা বলতে চাই, এই জন্য এখন আমি অনলাইন ক্যামেরাটা অন করতে বলেছি। মানে ও হচ্ছে এই লঙ্কাগুলো আমাকে এক গাদা কুচিয়ে দিয়ে দিয়েছে, আমি যে দিয়ে দিয়েছি ক্যামেরাটা অফ করে দিয়ে আমি বলে কি, দিদি লঙ্কাগুলো ফেলে দে, বেশি বেশি হয়েছে। ঠিক আছে?
এখানে ফুচকা, আলু চানা, টক জল আর ঘুগনি সবকিছু নিয়ে বসে পড়েছি। তো ফাইনালি গাইজ, আমি আর জিজু ফুচকা নিয়ে বসে পড়েছি কম্পিটিশন করতে। কোনো রকম প্ল্যানিং ছিল না যে আজকে কম্পিটিশন করবো। তো জিজুও ছিল যখন, ফুচকাটা যখন বানালাম, আমার মনে হলো যে একটু জিজুর সাথে ভিডিওটা করে ফেলি, একটু মজা হবে। তো এখানে আজকে খেলার নিয়মটা হচ্ছে পাঁচটা পাঁচটা দুজনে নিয়েছি, যে ফার্স্টে খেতে পারবে সে হচ্ছে এই যে জিতবে সে পাবে এটা টাকা 100 টাকা, আর যে হারবে সে পাবে এই দুটো লঙ্কা। খেতে হবে কিন্তু ক্যামেরার সামনেই খেতে হবে, পুরো ফেয়ার খেলা হবে আজকে। তো দেখা যাক, আমি হারবো মনে হচ্ছে, আর হারলে আমি লঙ্কা একদম খেতে পারি না, জানি না কি হবে। এবার স্টার্ট করা যাক, চলো।
কমপ্লিট। মুখে আছে, মুখে আছে, মুখে আছে। শেষ, কাঁদি গেছে। হ্যাঁ, লঙ্কা খা।
লঙ্কা খাও।
100 টাকা তোমার, আমার, ওকে দে।
জিজু আমাকে হাসিয়েছে, ওই জন্য হয়েছে।
আমি হাসি যে কথাই বলি।
না, তুমি হাসিয়েছো, না, একটা।
না, একটা।
ভালো করে।
না, লঙ্কা খাও।
দুটো বলেছিলাম, দুটো হবে না, একটা আমার জন্য জিজু ছাড় দিয়েছে একটু। তো একটা খাচ্ছি।
দাও 100 টাকাটা তো, 100 টাকা ওই লঙ্কা খাওয়ার জন্য 100 টাকা পুরস্কার।
ধরো তোমার টাকা।
না, 100 টাকা পুরস্কার রাখো।
ও, আমি লঙ্কা খেয়েছি বলে আমাকে আবার 100 টাকা পুরস্কার দিয়েছে। আমি এমনি ঝাল খেতে পারি না, আর কথা বলতে পারছি না। দাঁড়া না, খাচ্ছি তো।
খাচ্ছি, খেতে দে আমাকে। এটা এমনি ঝাল লাগছে, এমনি ঝাল লাগছে, তারপরে এই ভূত ছাড়াতে চলে এলো। কোনো কথা এগুলো? তোকে খেতে দেয়নি বলে একাই খাচ্ছে। দে আমাকে খাওয়া তো।
খাই দে, খাই দে, খাই দে, খাই দে, খাই দে তো।
আমাদের খাওয়া হয়ে গেছে, ওর এখনো শেষ হয়নি, তখন থেকে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে ফুচকা।
রাখো।
এত ফুচকা, এনে ধর। হ্যাঁ আবার নেবে, আবার এটাও নে, হ্যাঁ সব নেবে ও। তার গায়ের কি অবস্থা করেছে, গোটা গায়ে ফুচকা লাগিয়েছে, আলু ফালু সব লাগিয়ে ভূত। মুখ দেখি,
আমার তোর হাত তিনবার ধরে সাবান হয়ে গেল পরিষ্কার করে।
হাতই পরিষ্কার করে যাচ্ছে ও। নে খেয়ে নে, এটা খেয়ে নে। হাপুস। কেউ ভাবেনি আমি হেরে যাব, এমনকি আমার মাও ভেবেছিল যে তুই জিতবি। তো সরু দেখে একটা লঙ্কা দিয়েছিল যে আমার জামাই যেহেতু খাবে, এরকম এই লঙ্কাটা খাওয়াবি। কিন্তু সত্যি কথা জিজু জিতে গেল। কেউ এক্সপেক্টই করেনি যে আমি হারবো আর আমার জিজু জিতবে। এই প্রথমবার শুধুমাত্র ভিডিও বানানোর জন্য আমি একা গোটা কাঁচা লঙ্কা খেয়েছি। আমি যে কিনা লঙ্কা একদমই খেতে পারি না, সে কোনো কিছুতেই আমি লঙ্কা খাই না একদম, মানে আমি ঝাল খেতেই পারি না, সবাই জানে এটা। তো আমি আজকে শুধুমাত্র ভিডিওর জন্য আজকে খেলাম এই প্রথমবার। তো প্রচণ্ড পরিমাণে ঝাল লেগেছে আমার। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share, subscribe please করে দিও, করে দিও প্লিজ, কারণ আমি আজকে গোটা আস্ত একটা লঙ্কা খেয়েছি। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো টাটা।